আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আমেনা রহমত, সহকারী শিক্ষক, মডেল একাডেমি দিবা শাখা। আজকের অনলাইন ক্লাসটি শুরু করছি। আজ আমরা একটা নতুন অধ্যায় পড়ব। অধ্যায়টির নাম হচ্ছে আমাদের জীবনের তথ্য। এটি তোমাদের বইয়ের দ্বাদশ অধ্যায়। তাহলে আমরা অধ্যায়টি শুরু করি। আমাদের জীবনে তথ্য খুবই গুরুত্বপূর্ণ। তথ্য ব্যবহার করে আমরা জীবনধারায় পরিবর্তন আনি। আমাদের কখন কি করতে হবে তাও ঠিক করতে পারি। তথ্য সৃষ্টি, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, তথ্য বিনিময়ের জন্য বিভিন্ন যন্ত্রের উদ্ভাবন ও ব্যবহার, এই সব কিছু মিলেই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে সংক্ষেপে আইসিটি বলা হয়। তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে কি বুঝো, এরকম যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে উত্তরটা এই পুরোটা দিয়ে দিতে হবে। অথবা প্রশ্ন আসতে পারে যে আইসিটি কি অথবা আইসিটি বলতে কি বোঝো, সেক্ষেত্রে এই পুরোটা তোমাকে উত্তর হিসেবে দিয়ে দিতে হবে। তাহলে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি? তথ্য সৃষ্টি করা, তথ্যটাকে সংগ্রহ করা এবং সেই তথ্যের বিশ্লেষণ করা এবং তথ্যটাকে বিনিময় করা। এখানে কিন্তু চারটি পয়েন্ট আছে, এই চারটি পয়েন্ট তোমরা অবশ্যই ভালোভাবে মুখস্থ করবে। তথ্য যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞার ক্ষেত্রে চারটি পয়েন্টই কিন্তু তোমাকে লিখতে হবে। এরপরে আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করে। এটি ব্যবসা, শিক্ষা, চিকিৎসা ও কৃষিতে বিভিন্নভাবে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের তথ্য যোগাযোগ প্রযুক্তি রয়েছে, যেমন computer, internet, mobile phone, T V, radio, camera ইত্যাদি। তাহলে এই প্যারাটি থেকে প্রশ্ন আসতে পারে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনকে কেমন করেছে অথবা আমাদের জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাব কি। যদি এইভাবে প্রশ্নটি আসে সেক্ষেত্রে উত্তরটি তোমরা এভাবে দিয়ে দিতে পারো। এই প্যারাটি তোমরা উত্তর হিসেবে লিখতে পারো। নিচের ছবিতে একটি ঘরের বিভিন্ন জিনিস দেখানো হয়েছে। জিনিসগুলো থেকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিগুলো খুঁজে বের করি। তাহলে আমরা একটা ছবিটা দেখি। ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি মেয়েটা কি করছে, কম্পিউটারে কাজ করছে। পাশে টেলিভিশন দেখতে পাচ্ছি, আরেক পাশে আমরা ল্যাপটপ দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে আহ সিডি প্লেয়ার, টেলিফোন, আর এরপর ক্যালকুলেটর, প্রিন্টার, এরকম অনেক জিনিস দেখা যাচ্ছে। তাহলে এই সবকিছুই কিন্তু আমাদের আহ তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির মধ্যে পড়ে। তাহলে এরপর আমরা আরেকটু পড়ি। আমাদের এখানে একটি প্রশ্ন দেওয়া আছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি কিভাবে উন্নত হয়েছে। আহ এরপর ছক দেওয়া আছে, নিচে দেখানো প্রবাহ চিত্রের মতো করে খাতায় একটি চিত্র তৈরি করি।
নিচের তথ্য যোগাযোগ প্রযুক্তিগুলোকে যোগাযোগ প্রযুক্তি ও তথ্য সংরক্ষণ প্রযুক্তি এই দুই ভাগে ভাগ করি এবং পুরনো থেকে নতুন অনুসারে সাজাই। তাহলে আমরা একটু দেখি এখানে যোগাযোগ প্রযুক্তি কোনগুলো এবং তথ্য সংরক্ষণ প্রযুক্তি কোনগুলো। তোমরা একটু যদি এখানে নিচের ছবিটাতে দিকে তাকাও, যেখানে আটটি ছবি আছে, টেলিগ্রাফ, টেপ রেকর্ডার, কাগজ, ইন্টারনেট, দেয়াল চিত্র, টেলিফোন, সিডি, টিভি, এরকম হচ্ছে আটটি জিনিসের ছবি আছে। তাহলে আমরা একটু খুঁজে বের করি। টেলিগ্রাফ, টেলিগ্রাফ কি করে? টেলিগ্রাফ হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থায় এটি কাজ করে। এটি হচ্ছে আগেকার দিনে টেলিগ্রাফের মাধ্যমে হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা চলতো। এরপরে যেটা আছে টেপ রেকর্ডার, টেপ রেকর্ডার কি হিসেবে কাজ করে? এটি হচ্ছে কিন্তু তথ্য সংরক্ষণে কাজ করে। কাগজ কি করে? কাগজও কিন্তু তথ্য সংরক্ষণ করে। ইন্টারনেট কি করে? ইন্টারনেটের মাধ্যমে আমরা কি করতে পারি? ইন্টারনেটের মাধ্যমে আমরা হচ্ছে যোগাযোগ করতে পারি। এরপরে আছে দেয়াল চিত্র। দেয়াল চিত্রের মাধ্যমে আমরা কি করতে পারি? তথ্য সংরক্ষণ করে রাখতে পারি। প্রাচীনকালে দেয়ালে চিত্র এঁকে তখনকার মানুষ তথ্যটাকে সংরক্ষণ করে রাখতো। এরপর আছে টেলিফোন। টেলিফোনের মাধ্যমে হচ্ছে আমরা যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগের ক্ষেত্রে টেলিফোনটা ব্যবহার করা হয়। সিডি, সিডির মাধ্যমে হচ্ছে আমরা তথ্য সংরক্ষণ করে থাকি। এরপর আছে টিভি। টিভির মাধ্যমে আমরা কিন্তু যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেই টিভিটা ব্যবহার করা হয়, কারণ হচ্ছে আমরা টিভির মাধ্যমে বিভিন্ন দেশের খবর জানতে পারি, অর্থাৎ আমাদের যোগাযোগ করতে পারি। এখন এরপর যে প্রশ্নটি আছে যে আহ পুরনো থেকে নতুন অনুসারে যদি সাজাই এগুলোকে, তাহলে সেক্ষেত্রে কিভাবে আমাদের সাজানোটা আসে? তাহলে আমরা প্রথমে যোগাযোগ প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তিকে যদি আমরা পুরনো থেকে নতুন অনুসারে সাজাই, সেখানে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে পুরাতন পুরাতন হচ্ছে টেলিগ্রাফ। টেলিগ্রাফ হচ্ছে সবচেয়ে পুরাতন। এরপরে আসবে আমাদের টেলিফোন, টেলিফোনের পর আসতে পারে আমাদের আসবে টিভি, এবং টিভির পর সর্বশেষে আসবে ইন্টারনেট। তাহলে পুরানো থেকে নতুন অনুসারে সাজালে এই চারটি যন্ত্র হচ্ছে আমাদের যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহার করা হবে। এরপর তথ্য সংরক্ষণ প্রযুক্তি, সেক্ষেত্রে যদি আমরা পুরাতন থেকে নতুন অনুসারে সাজাই, সেক্ষেত্রে প্রথমেই আসবে আমাদের দেওয়াল দেয়াল চিত্র। দেয়াল চিত্রের পরে আসতে পারে আসবে কাগজ, কাগজের পর এসেছে হচ্ছে টেপ রেকর্ডার, এবং এরপরে এসেছে কি, এরপরে এসেছে সিডি। তাহলে এভাবে হচ্ছে পুরাতন থেকে নতুনে অনুসারে আমরা সাজাতে পারি। এখানে দেখো যে চারটি চারটি করে বক্স দেওয়া আছে এবং এখানে হচ্ছে আটটি যন্ত্রের ছবি দেওয়া আছে। তাহলে তোমরা সুন্দরভাবে এখানে পুরাতন থেকে নতুন অনুসারে এগুলোকে বক্সগুলোকে পূরণ করে ফেলবে। আমি আবারও বলছি, যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে পুরাতন থেকে নতুনে আসবে টেলিগ্রাফ, টেলিফোন, টিভি, ইন্টারনেট, মানে সর্বশেষ প্রযুক্তি হচ্ছে ইন্টারনেট। আর তথ্য সংরক্ষণের ক্ষেত্রে পুরাতন থেকে নতুনের দিকে আসবে দেয়াল চিত্র, কাগজ, টেপ রেকর্ডার, সিডি, অর্থাৎ সর্বশেষ আবিষ্কৃত হয়েছে যোগাযোগ তথ্য সংরক্ষণের জন্য সিডি। এই চিত্র অনুসারে, এগুলা কিন্তু বাইরে কোথাও থেকে আমি বলতেছি না, এই আটটা চিত্র থেকে আমি বলছি। এরপর আমরা বাড়ির কাজে চলে যাচ্ছি। বাড়ির কাজ এখানে দেওয়া আছে পাঁচটি প্রশ্ন। প্রথমে দেওয়া আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝায়, আইসিটি কাকে বলে, আমাদের জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব ব্যাখ্যা করো, কয়েকটি যোগাযোগ প্রযুক্তির নাম লিখো, কয়েকটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লিখো। আমরা ইতিমধ্যে কিন্তু আহ কয়েকটি যোগাযোগ প্রযুক্তি এবং কয়েকটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নামটা আমরা জেনে গিয়েছি, একটু আগে আমরা পড়লাম। আর বাকি পড়াগুলো কিন্তু বাকি তিনটা প্রশ্নের উত্তর কিন্তু আজকের ক্লাসে পড়ানো হয়েছে। তাহলে আশা করছি সবাই আহ বুঝতে পেরেছো, বাসায় সবাই পড়াগুলো খুব ভালোভাবে পড়ে ফেলবে। আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।